বেকারত্বের কষ্ট যে বেকার একমাত্র সেই বোঝে। আর এই বেকারদের বোঝা লাঘব করার জন্য পাঁচটি বিজনেস আইডিয়া নিয়ে আসছি। আপনার কাছে টাকা নেই, অল্প কিছু পুঁজি আছে, সেটা দিয়ে ব্যবসা করতে সাহস পাচ্ছেন না। কেন ভাই? ব্যবসা করতে কিন্তু পুঁজির সাথে সাহস আর মনোবল, এই তিনটা সংমিশ্রণেই ব্যবসা হয়। তাহলে আপনি কেন ব্যবসা শুরু করবেন না? আসলে আপনি চুপ করে বসে আছেন, ঘাপটি মেরে অলস টাইপের লোক আমার মনে হচ্ছে। কারণ আপনার মনের ভিতরে যদি জেদ থাকে যে আমার কাছে আমার কাছে আছে অল্প পুঁজি, আমি বড় ব্যবসার চিন্তা কেন করব? হ্যাঁ, অল্প পুঁজি দিয়ে বড় ব্যবসা কিভাবে শুরু করবেন তার টেকনিকগুলো আমি আজকে আপনাদেরকে বলে দিব। সিটি গোল্ডের ব্যবসা, সিটি গোল্ডের ব্যবসা শুনে আশ্চর্য হয়ে গেলেন যে অনেক টাকার ব্যবসা লাগবে। আপনার কাছে কত টাকা পুঁজি আছে? হ্যাঁ, আপনি ফুটপাতেও করতে পারেন, আবার দোকানঘর ভাড়া নিয়েও করতে পারেন, কসমেটিক্স দোকানের সাথেও করতে পারেন, বা খালি ঘরেও করতে পারেন। কিভাবে করবেন সেটা আপনার চিন্তা। ব্যবসার প্রয়োজনীয় তথ্য যা আছে আপনাদেরকে সব বলবো। মালগুলা বিক্রি কিভাবে করবেন, যেমন আপনি যদি ফুটপাতে দোকান করেন তাহলে কত বিশ তিরিশ হাজার টাকা পুঁজি হলেই চলবে। আর ফুটপাতের দোকান কিভাবে করে সিটি গোল্ডের তা নিশ্চয়ই আপনি ফুটপাতে ঘুরে দেখে থাকবেন। আর যদি আপনি মার্কেটে একটা দোকান ঘর ভাড়া নিতে চান তাহলে কিন্তু পুঁজি অনেক টাকা লাগবে, দশ পনেরো লাখ টাকা পুঁজি লাগতে পারে। ওই ক্ষেত্রে আপনার কিছু অভিজ্ঞতার দরকার আছে। আমি বলবো অভিজ্ঞতা ছাড়া এত টাকা পুঁজির ব্যবসা করতে যাবেন না। মালগুলা কোথায় পাবেন? আপনি মালগুলা চক বাজারে পেয়ে যাবেন। চক বাজারের একটা মার্কেটের নাম বলে দিচ্ছি, মদিনা আশিক টাওয়ারে আপনি এই সিটি গোল্ড গোল্ড প্লেটের মালগুলা পেয়ে যাবেন। আর যেহেতু এখন ইন্ডিয়ান ইন্ডিয়ান মাল আনা বন্ধ, তাহলে আমি ইন্ডিয়ার কথা বলবো না। শুরুটা অন্তত করতে থাকেন, ব্যবসা বড় হলে তখন আপনি ইম্পোর্টের চিন্তা ভাবনা করবেন। আপাতত এই দেশে থেকেই, যেমন চকবাজার থেকে মালগুলা নিয়ে এসে আপনি ব্যবসা শুরু করে দিতে পারেন। তবে এইখানে কিন্তু আপনার ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি জেনে বুঝে নেবেন, কয়েকটা দোকান খুললেই আপনি এই টাইপের মালের একটা ধারণা পেয়ে যাবেন। তবে টোটাল ধারণা ছাড়া কিন্তু আপনি এই ব্যবসা করতে যাবেন না।
এরপরে আসবে নাস্তার ব্যবসা। নাস্তার ব্যবসার কথা কেন বলবো, আপনি সকালবেলা নাস্তা বিক্রি করবেন, সারাদিন ব্যবসা করলে করলেন, আর না হয় আপনি ধরেন পাঁচটার পরে দোকান খুলে বসলেন, আপনার বিকালের যে নাস্তাটা, এই নাস্তাগুলো বিক্রি করলেন। নাস্তার আইটেম কি হবে? নাস্তার আইটেম অনেক কিছুই হতে পারে, যেমন ধরেন আপনার খেতাপুরি, টিকিয়া, চিকেন ফ্রাই, হ্যাঁ, ওই স্যুপ, এই জাতীয় অনেক কিছু আপনি সিলেক্ট করতে পারেন, সেটা আপনি করবেন। অথবা গ্রাম্য রেস্টুরেন্টগুলোতে যেমন পুরি, আলুর চপ, বেগুনি, এই জাতীয় পণ্যগুলা বেশি বিক্রি হয়। আর এগুলা আপনার এলাকা বুঝে, যে এলাকায় যে সমস্ত জিনিস ভালো চলে ওই এলাকায় ওই টাইপের মালগুলা আপনি বিক্রি করবেন। এরপরে আনকমন কিছু করতে চাইলে একটা একটা করে করবেন, যদি না চলে বন্ধ করে নতুন আর একটা চেষ্টা করবেন। তবে শুরুতে আপনার এলাকায় যেটা চলবে সেটা দিয়ে আপনি অন্তত ব্যবসাটা তো শুরু করেন। যেহেতু বেকার, আপনাকে ব্যবসা করতে হবে। তো এই ক্ষেত্রে পুঁজি আমি বলবো যে এক লাখ টাকা পুঁজি হলেই চলবে, কারণ হান্ডি পাতিল কেনা লাগবে, টেবিল বানানো লাগবে, দোকান নিতে হবে। এক লাখ টাকা পুঁজি হলে ছোট্ট একটা দোকান নিয়ে আপনি নাস্তার ব্যবসা শুরু করে দিতে পারেন। এরপরে আসবে নুডলস। আপনি নুডলস এবং পাস্তা, নুডলস এবং পাস্তাটা আপনি রাস্তার পাশে ফুডকার্ট নিয়েও করতে পারেন, অথবা একটি দোকান ঘর ভাড়া নিয়েও করতে পারেন। সাথে যদি স্যুপ থাকে, খেতাপুরি থাকে, এই ব্যবসাটা কিন্তু অনেক জমজমাট। তবে একটু রানিং প্লেসে করার চেষ্টা করবেন, তাহলে ভালো করবেন। ফুডকার্ট হলে আপনি এলাকা জায়গা সিলেক্ট প্রতিনিয়ত করতে পারবেন। আজকে এই জায়গায় ভালো বিক্রি হলো না, চেষ্টা করেন রানিং কোনো জায়গায় বসার জন্য, তাহলে দেখবেন যে আপনার ব্যবসাগুলা খুব ভালো চলবে। এরপরে যদি আমরা আসি ডিমের ব্যবসা। ডিমের ব্যবসাটা আপনি কিভাবে করতে চাচ্ছেন, আপনি যেভাবে করতে চান সেভাবেই করতে পারবেন। আপনি ডিমের পাইকারি ব্যবসা, ডিমের খুচরা ব্যবসা আর সিদ্ধ ডিমের ব্যবসা, প্রত্যেকটা ব্যবসায়ী কিন্তু প্রচুর পরিমাণে লাভ আছে। ডিমের ব্যবসায় কোনোটাই লস নাই বা প্রফিট মার্জিন কম নাই, অনেক বেশি প্রফিট মার্জিন থাকে। যেমন হোলসেল বিক্রি করলে আপনি দশটা এগারোটা সর্বোচ্চ দুপুরের মধ্যে আপনার ডিমগুলা শেষ হয়ে যাবে। খুচরা বিক্রি করলে আপনি পাইকারি আড়ত থেকে মালগুলা ক্রয় করে এরপরে ভ্যান নিয়ে বের হয়ে গেলেন অথবা নিজস্ব দোকান নিয়ে বসে গেলেন। আপনার এই খুচরা ডিমগুলো দেখা গেছে আপনি যদি ভ্যান নিয়ে দোকানে দোকানে দেন মুদি দোকানগুলাতে, তাহলে দুপুরের মধ্যেই আপনার ডিমগুলা শেষ হয়ে যাবে। এরপরে বিকালে টাকা দেয় নামবেন, কোন দোকানে কত টাকা রইল, এই টাকা কালেকশনের পরে পরের দিন তো আবার সকালে কিনতে হবে। ব্যবসা ভালো হলে আপনি যেমন যাদের মুরগির ফার্ম আছে বা হাঁসের ফার্ম আছে, ফার্ম থেকে ডিমগুলো কালেকশন করার চেষ্টা করবেন, তাহলে লাভ অনেক বেশি থাকবে। আর ব্যবসা বড় করার আগে আপনি ফার্ম থেকে কালেকশন করার চেষ্টা করবেন না, আপনি শুরুটা আড়ত থেকে করেন, আস্তে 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 ব্যবসা বড় করতে পারবেন। এরপর আসবে ফলের ব্যবসা। এই ফলের ব্যবসাটা আপনি কিভাবে করবেন? আপনি ফুটপাতে দোকান নিয়েও করতে পারেন, বড় দোকান ভাড়া নিয়েও করতে পারেন, ভ্যান গাড়িতেও করতে পারেন, সিজনাল ফলও করতে পারেন, রেগুলার ফলও করতে পারবেন। কোনটা করবেন সেটা আপনি চিন্তা ভাবনা করবেন, আপনার পুঁজি কত আছে, আপনার অ্যাবিলিটি অনুযায়ী আপনি ব্যবসা শুরু করবেন। ফলের ব্যবসা কিন্তু প্রফিট মার্জিন অনেক বেশি। সবচেয়ে ভালো হয় আপনি যদি সিজনাল ফলের ব্যবসা করেন, তাহলে এই ফলের প্রফিট মার্জিন অনেক বেশি। আর এই মালগুলা আপনি মিরপুরের শাহআলী কাঁচা বাজারের পাশে যে ফলের আড়তগুলো আছে ওইখান থেকে কিনতে পারেন, বাদামতলি থেকে কিনতে পারেন, অথবা আপনি যেখানে থাকেন, যে জেলায় থাকেন ওই জেলায় আপনি সিজনাল ফলের ফলের আড়ত পেয়ে যাবেন, ওইখান থেকে মাল কিনেও আপনি ব্যবসা করতে পারেন। তবে ভ্যানে করবেন না দোকানে করবেন সেটা আপনার পুঁজির উপর ডিপেন্ড করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।